আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে আপনার প্যানাসনিকের হেয়ার ড্রাই। হেয়ার মডেল হবে E H dash N D fifty seven model, colour হবে পিঙ্ক কালার, পনেরোশো ওয়াট হবে। এটি মেড ইন হবে থাইল্যান্ড। আপনি এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি। আমরা এখন একটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যানাসনিকের এই হেয়ার ড্রায়ারটি। ওয়াট হচ্ছে পনেরোশো watt, pink colour, powerful and silent drying. তার মানে হচ্ছে এটি আপনি খুবই পাওয়ারফুল এবং নীরব আর কি, শব্দ কম হবে। আপনি এইটা ইউজ করলে অন্য মডেলগুলোতে হেয়ার ড্রায়ার যেরকম একটি শব্দ হয় বেশি, এই মডেলটি আপনি শব্দ কম পাচ্ছেন, সাইলেন্ট ড্রাইং হেয়ার ড্রায়ারটি। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট। প্যানাসনিক হচ্ছে অরিজিন জাপান, এটি হচ্ছে অ্যাসেম্বলিং হচ্ছে থাইল্যান্ডে। একটি আপনার ম্যানুয়াল বুক থাকছে, গাইডলাইন বুক। আপনি এটি কিভাবে ইউজ করবেন আপনি এটা আপনি এখান থেকে জেনে নিতে পারছেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার প্যানাসনিকের হেয়ার ড্রাই। এটি ওয়াট হচ্ছে আপনার পনেরোশো ওয়াট। খুবই সুন্দর এই মডেলটি। এদিক দিয়ে আপনার বাতাসটি ঢুকবে, এদিক দিয়ে এটা বের হবে। অনেক পাওয়ারফুল হেয়ার ড্রাই। এটির ওয়্যার তারটা খুবই মজবুত, হেভি, টু পিনের হবে। ফিলিপসের এই হেয়ার ড্রায়ারটি আউটলুকটা অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর। এটি একটু এভাবে বাঁকানো আছে, পিঙ্ক কালার, খুবই সুন্দর মিষ্টি কালার এটি। এটি এভাবে খোলা যায়, এটি এভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার যে কুলিংটা বেরোবে, যে বাতাসটা বেরোবে, হট কুলিং, ঠান্ডা এবং গরম দুটাই আপনি এখানে ইউজ করতে পারছেন।
এটা তিনটা, এক দুই তিন, তিনটা আপনার এয়ার ফ্লো সেটিং অপশনটা থাকছে প্যানাসনিকের এই হেয়ার ড্রায়ারটি। যে আমাদের প্রোডাক্টটি দ্রুত অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন W W dot E I R trading, এখানে গিয়েও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। আর জি এই প্রোডাক্টের আপডেট প্রাইস পেতে হলে আমাদের যে ভিডিও ডিসক্রিপশন থাকবে সেখানে আমাদের আমাদের ওয়েবসাইট থেকে আমরা লিঙ্কটা দিয়ে থাকবো। সেই লিঙ্ক ওপেন করলে আপনি এই প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কেও বিস্তারিত জেনে নিতে পারছেন এবং সেখান থেকেও আপনি সেই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারছেন। জি আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকছে প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে নতুন মডেল এসেছে প্রায় E H dash N D fifty seven মডেলটি প্যানাসনিকের হেয়ার ড্রাই। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে সরাসরি অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ভিডিও যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন মডেল ভিডিও পেতে পারেন এবং আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। জি ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।